এক নজরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী। পাঁচশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর জন্ম। পাঁচশো উনসত্তর খ্রিস্টাব্দ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর বিবাহ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর ইন্তেকাল। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ একুশে জুলাই ইয়ামানের বাদশাহ আব্রাহের মক্কা অবরোধ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ উনত্রিশে আগস্ট বারোই রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ চাচা আবু লাহাবের দাসী সুয়াইবিয়ার দুধ পান। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ চারে সেপ্টেম্বর বয়স সাত দিন আকিকা ও নামকরণ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃক প্রতিপালনের দায়িত্ব গ্রহণ। পাঁচশো বাহাত্তর খ্রিস্টাব্দ বয়স যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু বছর, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মাতা আমিনার কাছে আনায়ন। মক্কায় মহামারী থাকার কারণে পুনরায় হালিমার কাছে প্রেরণ। পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দ বয়স যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার বছর, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা এর তত্ত্বাবধানে থাকাকালীন প্রথমবারের মতো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ। পাঁচশো পঁচাত্তর খ্রিস্টাব্দ বয়স যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ বছর, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর থেকে মাতা আমিনার কাছে আনা হয়। পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ বয়স যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় বছর, এই বছরের শেষ দিকে মাতা আমিনার সাথে মদিনায় গমন। পাঁচশো সাতাত্তর খ্রিস্টাব্দ বয়স যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত বছর, মক্কায় ফেরার পথে মদিনার নিকটে আবওয়া নামক স্থানে মাতা আমিনার ইন্তেকাল। অতঃপর দাসী উম্মে আয়মান এর সাথে মক্কায় আসা। পাঁচশো আটাত্তর খ্রিস্টাব্দ বয়স যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আট বছর ছয় মাস দশ দিন, পিতামহ আব্দুল মুত্তালিবের ইন্তেকাল।
পার্ট টু জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এ পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।